অর্ডার করলাম সিঙ্গারা আর চলে আসছে বিরিয়ানি। মনে হয় কোথাও উল্টাপাল্টা হয়ে গেছে। হুম, চাইলাম পানি আর চলে আসলো শরবত। যাই হোক, এত কিছু ভাবার সময় নেই, খিদা লেগেছে আগে খেয়ে নেই। হ্যালো,
আপনার কতক্ষণ সময় লাগবে? আমি বিশ মিনিট যাবত অপেক্ষা করতেছি বিরিয়ানির জন্য।
এই মুহূর্তে বিরিয়ানি দেওয়া সম্ভব হচ্ছে না, একটু পরে আবার চেষ্টা করুন, সরি। কি ব্যাপার, আপনার আসতে এত লেট হলো কেন?
সরি স্যার, আজ বাইরে হরতাল তো, এই জন্য বেশিরভাগ দোকান বন্ধ, তাই একটু দেরি হয়ে গেল। এই যে আপনার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিল না দুইশো নিরানব্বই টাকা হয়েছে,
জি স্যার।
তাহলে আরেক টাকা কোথায়?
স্যার এক টাকা তো আমার কাছে খুচরা নেই।
না না, আমি তো তা মানবো না, আমার আমার আরেক টাকা লাগবে, আমার আরেক টাকা দিন।
স্যার এই নেন, আপনি দশ টাকাই রেখে দেন, বাকি নয় টাকা আপনার দিতে হবে না।
আপনার নয় টাকা আমি কেন রাখবো? আপনার নয় টাকা নিয়ে আমি টাকা থাকতে পারবো না, পরে দেখা যাবে কি আমাদের দিন আমাকে আটকে দিয়েছেন। এই নেন আপনার টাকা, আমাকে আমার এক টাকা ফেরত দিন, আমি দশ টাকা নিতে পারবো না।
ঠিক আছে, আপনার পার্সেল নিতে হবে না, আপনি আমাকে পার্সেলটা ফেরত দেন।
আরে আজব, পার্সেল আপনাকে কিভাবে ফেরত দেবো? পার্সেল তো খেয়ে ফেলেছি।
আচ্ছা আপনি আমার ফোনটা আমাকে দেন।
আপনার ফোনটা ভিতরে আছে, এসে নিয়ে যান।
আরে হ্যালো, জি স্যার।
কি ব্যাপার, আপনি এখনো ডেলিভারি দেননি কেন?
কি বলেন স্যার, আমি তো ডেলিভারি করেছি, কাস্টমার খাবার খেয়েও নিয়েছে।
আপনি নিশ্চয়ই উল্টোপাল্টা কিছু করেছেন। আপনার অর্ডার আমাদের কাস্টমার পায়নি। একটু পর কাস্টমার আপনাকে ফোন দেবে, আপনি ওনাকে ম্যানেজ করুন।
জি স্যার, আমি ম্যানেজ করছি। এই আপনি খাবার অর্ডার না করে অন্যের অর্ডার করা খাবার খেয়ে নিলেন কেন?
আমি খাবার অর্ডার করেছি কিন্তু আমার খাবার আসেনি, আর কি করবো বলেন, খিদা লেগেছে তাই খেয়ে ফেলেছি। আর এটার জন্য যদি আপনি বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে সরি।
সরি সরি বললে সব কিছু শেষ হয়ে যায়? আর আপনি এক টাকার জন্য সেই কখন থেকে আমাকে জ্বালাচ্ছেন, আর এখন সরি বলছেন?
আচ্ছা, আপনি একটু ক্লিয়ার করে বলবেন আপনার আর কতক্ষণ সময় লাগবে?
সরি স্যার, আসলে আপনার পার্সেলটা একটা কুকুরে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কুকুর কিভাবে খায়?
স্যার আসলে আসার সময় একটা কুকুর পার্সেলটা কেড়ে নিয়ে খেয়ে ফেলেছে। I am extremely sorry. আমি নতুন করে আপনার পার্সেলটা আবার পাঠানোর ব্যবস্থা করছি। ধন্যবাদ স্যার।
কেন করলেন এমন কাজ? এখন আমি কি করব? বাসায় আমার বাবা অসুস্থ, আমার নিজের খরচ নিজেকে চালাতে হয়। স্টুডেন্ট অবস্থায় এর থেকে ভালো চাকরি আমি ম্যানেজ করতে পারিও নাই। আপনার মতো আপনার মতো কিছু মানুষের জন্য না আমাদের সমস্যায় পড়তে হয়। এখন আমার কি কি ফেস করতে হবে আল্লাহ জানে।
সত্যি বলতে আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি, তাই আপনাকে ছাড়তে ইচ্ছে করছিল না। আর এক টাকা তো আসলে কোনো বিষয় না, আপনাকে কিভাবে প্রপোজ করব সেই বাহানায় খুঁজছিলাম।
প্রেম, একটা ফুড ডেলিভারি করা মেয়ের সাথে প্রেম, আপনার এই সমাজ মেনে নিবে না। শুনেন, আমার বাবা অসুস্থ, এসব নিয়ে আমার ভাবার মতো সময় নাই।
প্লিজ একটু ভেবে দেখুন, আমারও বাবা মা নেই, আমি এতিম, আমি একটা জব করি। আমরা কি দুজন মিলে পারি না বাবার ট্রিটমেন্ট করাতে আর সুন্দর একটু সংসার করতে? প্লিজ একটু ভেবে দেখুন।
শুনুন, আমি এসব ভাবার মতো অবস্থাতে নেই, আর আপনার এসব ঝামেলায় পড়ে আমি আমার চাকরিটা হারাতে চাই না।
ঠিক আছে, আমি কাল বি ব্লকে ওয়েট করব। আপনার উত্তর যদি ইয়েস হয় তাহলে চলে আসবেন।